This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অবশেষে জট কাটল আমডাঙ্গা জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে। যে জট লেগেছিল সেই জট কাটল Kolkata হাইকোর্টের হস্তক্ষেপে। অবশেষে আমডাঙ্গা জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে যে জট পেকেছিল সেই জট কাটল Kolkata হাইকোর্টের নির্দেশে। কথা বলবো, সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, হাইকোর্টের নির্দেশে বা হস্তক্ষেপে কিভাবে আমডাঙ্গা জাতীয় সড়ক সম্প্রসারণের জট কাটলো?
দেখো, Kolkata থেকে, বিশেষ করে Kolkata থেকে উত্তরবঙ্গের একমাত্র যোগাযোগ ব্যবস্থা হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক। অর্থাৎ বারাসাত চাপাডালি মোড় থেকে সরাসরি সেই রাস্তা যোগ করেছে শিলিগুড়ি পর্যন্ত। এবং এই রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে দীর্ঘদিন একটা জট তৈরি হয় এবং সেই জট কাটাতেই মূলত জাতীয় সড়ক কর্তৃপক্ষ তারা Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। এবং 2013 সালের যে জমি অধিগ্রহণ যে আইন রয়েছে এবং সেই জমি অধিগ্রহণ আইন অনুযায়ী জমি অধিগ্রহণ করা হয়েছিল এবং যারা জমিদাতা সেই জমিদাতাদের ইতিমধ্যেই 7.7 কোটি টাকা দিয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ জেলা প্রশাসনকে। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই টাকা যারা জমি দিয়েছিলেন সেই জমিদাতাদের টাকা দেওয়ার পরেও মূলত সন্তোষপুর থেকে প্রায় 18 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ 21টি মৌজা, যে মৌজাতেই মূলত এই জট তৈরি হয়েছে, যেখানে 18 কিলোমিটার রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা বেগ পেতে হয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। এবং তারপরেও তারা পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হলেও কোনো রকম কোনো সুরাহা না হওয়ায় Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি একটি স্পেশাল অফিসার নিয়োগ করে দিয়েছিলেন এবং সেই স্পেশাল অফিসার সমস্ত জায়গা ঘুরে এবং সাধারণ মানুষের সাথে কথা বলে তারা আজকে Kolkata হাইকোর্টে একটি রিপোর্ট জমা দেন। এবং সেই রিপোর্টের ভিত্তিতে দেখা যাচ্ছে যে জাতীয় সড়ক কর্তৃপক্ষ জমিদাতাদের যে দাবি ছিল সেই দাবি মতো তারা সমস্ত টাকা বা প্রাপ্য মিটিয়ে দেওয়ার পরেও তারা এই জাতীয় সড়কের কাজ তারা করতে পারছিলেন না। এবং আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্টত রাজ্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে এবং তার পাশাপাশি বিডিওকে নির্দেশ দিয়েছে যে আগামী 1 মার্চের মধ্যে এই যে যারা জমি অধিগ্রহণ করে রয়েছে, অর্থাৎ বেআইনি যে দখলদার সেখানে রয়েছে, যারা মূলত এই জমির মালিক নন অথচ জোর বলপূর্বক তারা জমি দখল করে রেখেছে, সেই বেআইনি উচ্ছেদ করে যাতে জাতীয় সড়কের যে কাজ সেই কাজ তারা যাতে করতে পারে সে বিষয়ে কিন্তু সরকারকে নির্দেশ দিয়েছেন। এবং আগামী 1 মার্চ পুলিশ প্রশাসন, স্থানীয় থানার আধিকারিক এবং বিডিওর উপস্থিতিতে জাতীয় সড়ক কর্তৃপক্ষের যারা আধিকারিক তাদের উপস্থিতিতে যে বেআইনি যারা দখল করে রেখেছে সেই বেআইনি উচ্ছেদ করে সেখানে যাতে সম্প্রসারণের কাজ আবারও শুরু করতে পারে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, সেই মর্মেই নির্দেশ দিয়েছেন। এবং প্রয়োজনে আগামী 27শে মার্চ মামলার পরবর্তী শুনানি রয়েছে, যদি কোনো রকম কোনো সমস্যা হয় স্পেশাল অফিসার তিনি আলাদা করে এ বিষয়ে আদালতে দৃষ্টি আকর্ষণ করবেন। অর্থাৎ উত্তরবঙ্গের সাথে Kolkata র যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার যে জট তৈরি হয়েছিল আজকে প্রধান বিচারপতির নির্দেশে সেই জট অনেকটাই কাটতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ। জট কাটল আমডাঙ্গা জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে Kolkata হাইকোর্টের নির্দেশে 1 মার্চ পুলিশের সহযোগিতায় সমস্ত বেদখল উচ্ছেদ করবে পুলিশ প্রশাসন।